L M C eight point four GCAM ক্যামেরার জন্য আজকে কিন্তু আপনাদেরকে আমি একশো খানেরও বেশি এক্সএমএল ফাইল শেয়ার করব, আর এই কটা ফাইল কিন্তু সব কটাই ভাইরাল। তো এখান থেকে আপনি চাইলে যে কোনো একটা বা যে কোনো আর কি আপনি এখান থেকে ট্রাই করতে পারেন। বন্ধুরা, আমি ভিডিওটিকে শুরু করার আগে একটা কথা বলে দিই যে যারা এই L M C eight point four GCAM camera সম্পর্কে জানেন না তাদেরকে আমি বলে দিই, যদি আপনার ফোনের ক্যামেরাটা একদমই লো হয়, মানে একদমই খারাপ হয়, তাহলে কিন্তু এই ক্যামেরাটা আপনার ফোনে এত সুন্দর ফটো ক্লিক করে দেবে যে আপনি ধারণাই করতে পারবেন না। মানে এক ক্লিকে ফটো তুললে কিন্তু আপনার ফটোটা জাস্ট অটোমেটিকলি এডিট হয়ে যাবে। একদম আপনি আইফোনের মতো চাইলে আপনি ক্যামেরার মতো কিন্তু ফটো তুলতে পারবেন। তো আপনাকে আমি কয়েকটা এক্সাম্পল আপনাদেরকে দিয়ে দেবো, তো চাইলে আপনি অবশ্যই এই ফটোগুলো দেখে আর কি বুঝে নিতে পারবেন। বন্ধুরা, যদি আপনি চান এই ক্যামেরাটাকে আপনার ফোনে ডাউনলোড করতে, তাহলে ভিডিওটিকে একটুও স্কিপ না করে পুরোপুরি দেখুন। আর যদি আপনি ভিডিওটিকে পুরোপুরি না দেখেন কিন্তু আপনি অনেক কিছু মিস করবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকে ভিডিওকে শুরু করছি এবং আপনাকে আমি বলে দিই যে আপনারা কীভাবে এই এক্সএমএল ফাইল কীভাবে ডাউনলোড করবেন। তো ফার্স্ট অফ অল আপনাকে যা করতে হবে বন্ধুরা, এই ফাইলগুলোকে ডাউনলোড করার জন্য আপনার ফোনের মধ্যে ছোট্ট একটা কিন্তু অ্যাপ্লিকেশানকে থাকতে হবে। তো আমাদের সবার ফোনেতেই থাকে, যার নাম হচ্ছে টেলিগ্রাম। তো আপনি কিন্তু আপনার ফোনের মধ্যে এই টেলিগ্রাম অ্যাপ্লিকেশানটিকে অবশ্যই ডাউনলোড করে নেবেন, বা থাকলে এটাকে কিন্তু আপনি ক্লিক করে একবার জাস্ট অন করে নেবেন। তো গাইস, আমার ক্ষেত্রে কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি হচ্ছে এই যে আমাদের টেলিগ্রাম, আমি ক্লিক করে একবার অন করছি, তো আপনি ক্লিক করে অন করে নেবেন। আমি এখানে জাস্ট এখানে ক্লিক করলাম, দেখুন এই যে আমাদের টেলিগ্রামটা অন হয়ে গেল। তো আপনারা চাইলে আমাকে টেলিগ্রামে ফলো করতে পারেন। এখন দেখুন হচ্ছে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এখানে সার্চ বার, সার্চ বারে ক্লিক করে দেবেন। জাস্ট এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর আপনি লিখবেন এলএমসি, দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে L M C eight point four config collection, দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে আপনি ভালো করে দেখে নিন, এটা লিখে দেবেন। লেখার পরে কিন্তু এখানে আপনি আবার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন হচ্ছে এই যে আপনাকে যা করতে হবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন হচ্ছে এখানে থাকবে জয়েন্ট বলে, আপনি এখানে ক্লিক করে কিন্তু জয়েন্ট করে নেবেন। তো আমি অলরেডি কিন্তু এখানে জয়েন্ট করে নিয়েছি। তো এখন আপনাদের দেখাই যে আপনারা কীভাবে এক্সএমএল ফাইল ডাউনলোড করবেন। এখানে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আপনি বেশ কয়েকটা ফটো দেখতে পাচ্ছেন। আপনাকে আমি একদম শেষ থেকে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। দেখুন এখানে দেখতে পাচ্ছেন গাইজ, এই যে ফটো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এই ফটোটা প্লাস এই ফটোটা দেখতে পাচ্ছেন। যদি আপনি এখান থেকে এই ফাইলটা ডাউনলোড করেন বা আপনার ক্যামেরার মধ্যে অ্যাড করেন, তাহলে কিন্তু আপনি এরকম ফটো ক্লিক করতে পারবেন, একদমই কিন্তু রিয়েল এটা। ওকে, যদি আপনি চান, দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে এরকম ফটো ক্লিক করার জন্য আপনি এটাকে অ্যাপ্লাই করবেন, মানে ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে এরকম যদি ফটো আপনি তুলতে চান তাহলে আপনি কী করবেন, দেখুন হচ্ছে এই যে ফাইলটা, এটাকে কিন্তু আপনি ডাউনলোড করবেন। তো কীভাবে ডাউনলোড করবেন সেটাও আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ বলে দেবো। দেখুন হচ্ছে এই যে ফুলের ফটোগুলো দেখতে পাচ্ছেন গাইস, এখানে এই যে ফটোটা দেখতে পাচ্ছেন, এখানে ফটোটা। তো গাইস এই সব ফটোগুলো কিন্তু আমাদের L M C eight point four মানে জিক্যাম ক্যামেরা দিয়ে আর কি তোলা।
দেখুন শো হচ্ছে এই যে এই ক্যামেরাটার জন্য দেখতে পাচ্ছেন শো হচ্ছে এই যে এখানে এলএমসি এখানে গাইস দেখতে পাচ্ছেন। তো সিম্পলি একটা ডাউনলোড করে নিন, তাহলে কিন্তু আপনার ফোনে এরকম ফটো আপনি তুলে নিতে পারবেন। দেখুন গাইস এই যে এই ক্যামেরাতে কিন্তু গাইস দেখতে পাচ্ছেন শো হচ্ছে অস্থির অস্থির ফটো কিন্তু তোলা হয়েছে। তো আপনার যদি নর্মাল ফোন হয় আপনি কিন্তু তাও পারবেন। যা করতে হবে আপনাকে শুধুমাত্র দেখতে পাচ্ছেন শো হচ্ছে এই যে একটা ফাইল, এটাকেও আপনি ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার জন্য আপনি ক্লিক করুন, এই দেখুন শো হচ্ছে থ্রি ডট, এইখানটাতে ক্লিক করে দিন। আমি এখানে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন শো হচ্ছে গাইস এই যে সেভ টু ডাউনলোড, আপনি এখানে এটাকে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর আপনি ক্যামেরার মধ্যে অ্যাড করলে একদমই রিয়েল এরকমই ফটো কিন্তু আপনি তুলতে পারবেন। এখানে দেখুন শো হচ্ছে আর কয়েকটা ফটো গাইস দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ফটো দেখতে পাচ্ছেন গাইস হচ্ছে গাইস। এখানে দেখুন এই যে তার জন্য এটা আছে। তো ঠিক এইভাবে আপনাকে কিন্তু ডাউনলোড করে নিতে হবে। দেখুন এখানে এরকম ফটো তোলার জন্য আপনি চলে আসুন এখান থেকে, এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে জাস্ট এখান থেকে এটাকে ডাউনলোড করে নিন ক্লিক করে। আরও দেখুন এখানে বেশ কিছু ফটো শো হচ্ছে দেখতে পাচ্ছেন গাইস, এখানে দেখতে পাবেন গাইস এই যে ফটোগুলো দেখুন খুবই অস্থির অস্থির ফটো কিন্তু এই ক্যামেরা দিয়ে তোলা সম্ভব যদি আপনি এগুলো ডাউনলোড করে নেন। তারপর যদি আপনি অ্যাড করেন দেখতে পাচ্ছেন গাইস, দেখতে পাবেন এই যে। তো গাইস এখনও পর্যন্ত এই ক্যামেরাটা কিন্তু সবথেকে পপুলার এবং সবথেকে ভাইরাল। তো আপনিও যান এটাকে ডাউনলোড করুন এবং ইউজ করুন। তো আমি অলরেডি এই নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম যে কীভাবে এই ক্যামেরাটা ডাউনলোড করবেন। আমি এই ভিডিওটা লিঙ্ক দিয়ে দেবো আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, সিম্পলি ওই ভিডিও দেখে কিন্তু সহজে আপনি ক্যামেরাটাকে ডাউনলোড করে ইউজ করতে পারবেন যে কোনো ফোনের মধ্যেই। ওকে, তো আপনি দেখুন এখানে যে ফটোগুলো শো হচ্ছে, এই যে ফটোটা প্লাস এই ফটোটা এবং এই ফটোটা দেখুন। তো এই ফটোগুলো কিন্তু তোলা সম্ভব শুধুমাত্র দেখতে পাচ্ছেন শো হচ্ছে এই যে এখানে ফাইলটা শো হচ্ছে, এই ফাইলটা দিয়েই তোলা সম্ভব। এটাকে আপনি ক্লিক করুন থ্রি ডটে দিয়ে ডাউনলোড করে নিন, তারপরে কিন্তু আপনাকে ক্যামেরার মধ্যে অ্যাড করে দিতে হবে। তো বন্ধুরা এই ছিল আজকের একটা ভিডিও, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে এরকম ভাইরাল ফটো তোলা সম্ভব। দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু এক্সএমএল ফাইল আমি দিয়ে দিয়েছি, আপনারা যান সিম্পলি এখানে সার্চ বারে সার্চ করুন L M C eight point four config collection, তাহলে কিন্তু আপনি এখান থেকে যে কোনো আপনার ফোনে ডাউনলোড করে ইউজ করতে পারবেন। তো বন্ধুরা যদি মনে হয় যে ভিডিওটা আপনার জন্য হেল্পফুল তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে যাবেন, এবং যদি আপনার কোনো বুঝতে সমস্যা হয় বা যদি আপনার এই ক্যামেরা নিয়ে আরও ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে দেবেন। দেখা হচ্ছে বন্ধুরা অন্য কোনো ভিডিওর মধ্যে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।